2025 সালে সেপ্টেম্বর মাসের 7 এবং 8 তারিখে চন্দ্রগ্রহণ সংঘটিত হয়েছে এবং 2025 সালে এই সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণের পর s নামের মানুষদের উপর তার কি প্রভাব পড়তে চলেছে, 9 তারিখ s নামের মানুষদের ভাগ্যে কি কি প্রভাব সব থেকে বেশি লক্ষ্য করা গেছে, রাশির কোন পরিবর্তন সব থেকে বেশি বর্তমান, সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনার নামের প্রথম অক্ষর যদি এস, বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন চন্দ্রগ্রহণ পরবর্তী 9 তারিখের পর থেকে s নামের মানুষদের রাশিতে কি কি বিশেষ পরিবর্তন বর্তমান রয়েছে, তাদের সঙ্গে পজিটিভ নেগেটিভ কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাহলে আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের এই যে চন্দ্রগ্রহণ সংঘটিত হয়েছে, যে সম্পর্কে প্রত্যেকেরই ছোট বড় কিছুটা অনুমান নিশ্চয়ই আছে। এবং এই চন্দ্রগ্রহণে আপনি কি জানেন বহু পরিবর্তন এসেছে রাশিতে। চন্দ্রগ্রহণটি ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর চন্দ্রের অবস্থা ছিল লাল। তবে এই চন্দ্রগ্রহণ নিয়ে বহু জায়গায় বহু রকম কুসংস্কার আপনি দেখে থাকবেন। এর সায়েন্টিফিক্যালি কারণ কি আপনি জানেন? 2025 সালের এই চন্দ্রগ্রহণ বা যে কোনো গ্রহণেরই কারণ হয়ে থাকে যখন পৃথিবীর ছায়া চাঁদের উপর এসে পড়ে, তখন এই গ্রহণ সংঘটিত হয়। এমতো অবস্থায় সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরল রেখায় অবস্থান করে। এর পরবর্তী সময় থেকে রাশিতে বহু পরিবর্তন বর্তমান হয় এবং চন্দ্র, যেটি এমন একটি গ্রহ যা আমাদের উপর মানসিক শক্তিকে বৃদ্ধি করতে বা মানসিক বিভিন্ন বিষয়গুলিকে কন্ট্রোল করতে সাহায্য করে। যদি কোনো মানুষের চন্দ্র খারাপ হয় তাহলে সেই মানুষের ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব কম। যদি কারো চন্দ্র স্ট্রং হয় তাহলে সে ইমোশনালি অত্যন্ত স্ট্রং হয়ে থাকেন। তবে যদি কথা বলা হয় নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামের মানুষদের, তাহলে তাদের চন্দ্রের অবস্থান অত্যন্তই জটিল, কারণ এই চন্দ্রের অবস্থানের উপর এরা বিভিন্নভাবে বারংবার নিজের মনের ডিসিশনকে পাল্টাতে থাকেন। বহু রকম ফিল করেন s নামের মানুষেরা। চন্দ্রগ্রহণে পজিটিভ কিছু পরিবর্তন থাকলেও নেগেটিভ বেশ কিছু বিষয় লক্ষ্য করা গেছে। তার মধ্যে প্রথমেই যেই বিষয়টি বর্তমান সেটি হলো আপনার পারিবারিক দিক থেকে।
পরিবারে এমন কোনো ঘটনা বা সিচুয়েশন ক্রিয়েট হবে যার কারণে আর্থিকভাবে খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, সমস্যায় পড়বেন আপনি বা আপনার পরিবারের বিভিন্ন মানুষজন। S নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাকে খরচার পরিমাণকে নিয়ন্ত্রণ করতে হবে বর্তমান সময়, কারণ আপনার পারিবারিক সমস্যা শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। দর্শক বন্ধুরা, শুধু তাই নয়, আর্থিক সংকট, হাতে টাকা পয়সা না থাকা বা কোনো না কোনোভাবে সেই টাকা বেরিয়ে যাওয়া, এই বিষয়গুলো ঘটবে। তবে কর্মক্ষেত্রে আবার উন্নতির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কর্মের দিক থেকে আপনারা প্রচুর অপরচুনিটি পাবেন। অনেক মানুষকে আপনি জবাব দিতে পারবেন আপনার কর্মের মাধ্যমে। আপনার কর্মে উন্নতির বিশেষ সুযোগ রয়েছে। কর্ম যদি সঠিকভাবে করেন, একটু ভেবে বুদ্ধির সঙ্গে, তাহলে তাতে উন্নতির পরিমাণ সব থেকে বেশি হয়ে যাবে এবং আপনার হাতেও টাকা পয়সা আসবে। তবে ভাগ্য সর্বদা সঙ্গ দেবে না, এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখার প্রয়োজনীয়তা রয়েছে। একটু ধৈর্য ধরতে হবে এবং কর্ম করে যেতে হবে, কারণ কর্ম আপনাকে ফল এনে দেবে বন্ধুরা। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে বহু রকম মনোমালিন্যতা আসতে পারে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে। আপনার প্রিয় মানুষগুলির মধ্যে দেখবেন কখনো না কখনো কথা কাটাকাটির মধ্যে জড়িয়ে পড়ছেন বা আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্ন কথার মাধ্যমে হার্ট করতে পারে, বা হয়তো আপনি আগে হার্ট হয়েছেন সেই নিয়ে বর্তমানে ভুগতে হচ্ছে। এই পরিস্থিতিগুলো আসবে এবং সময় কিন্তু খুব ভালো যাবে এমনটা আশা করবেন না, কারণ সময়ের যে গতিবিধি তা অত্যন্তই পরিবর্তনশীল। একটা মুহূর্তে শুভ হতে না হতেই অপর মুহূর্তেই কিছু বড় বিপদের আশঙ্কা আসতে পারে বা সমস্যা ক্রিয়েট হতে পারে আপনার মধ্যে বা আপনার পরিবারের মধ্যে, যা আপনাকে বিভিন্নভাবে সমস্যার মুখে ফেলবে। তো এক্ষেত্রে করণীয় কি, সেই নিয়ে আলোচনা করা যাক। করণীয় হলো আপনাকে এই সমস্ত কিছু উপেক্ষা করে নিজের কর্মের উপর মনোযোগী হয়ে উঠতে হবে। বন্ধুরা, বর্তমান সময় আমাদের টাকাই শেষ কথা এবং আমরা যদি আমাদের আর্থিক উন্নতিকে বৃদ্ধি করতে পারি, সমস্ত সমস্যার সমাধান এখান থেকেই হয়ে যাবে, এটা নিশ্চিত। তাই আপনারা আর্থিকভাবে উন্নতি করার চেষ্টা করুন, যেহেতু ভাগ্যতেও আপনাকে এই অপরচুনিটি দিয়েছে। বহু রাস্তাকে বন্ধ করলেও আর্থিকভাবে উন্নতির রাস্তাটি সম্পূর্ণ খুলে দিয়েছে ভাগ্যচক্র, এবং এর জন্যই কর্ম করে আপনাকে এগিয়ে যেতে হবে। কর্মের প্রতি আরও বেশি মনোযোগী হয়ে উঠতে হবে, কর্ম করে যেতে হবে খুব ভালোভাবে।
আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আপনার মনে নিশ্চয়ই কোনো প্রশ্ন আসতে পারে, সেটিও লিখে অবশ্যই জানাবেন। এবং ভিডিও শেষেও একবার বলে রাখি, এই যে চন্দ্রগ্রহণ ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, বহু বছর পর এমন গ্রহণ যেটি ভারতবর্ষ বাংলাদেশ দুটি স্থান থেকেই দেখা গিয়েছে এবং এর প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। 7 তারিখ, 8 তারিখ, 8 তারিখ পুরো রাত্রি পর্যন্ত কিন্তু এর সূতককাল বর্তমান থাকবে, যার কারণে রাশির বিভিন্ন পরিবর্তন আসতেই থাকতে পারে। 9 তারিখের ভাগ্যফলে এই বিষয়গুলি সবথেকে বেশি বর্ণিত বা স্পষ্ট ফুটে উঠেছে, যেগুলি সম্পর্কে আমি আপনাদের জানালাম। তবে পরবর্তীকালে যে পরিবর্তন ঘটতে পারে সেই নিয়ে আমি আবারও সেই বিষয়ে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার সঙ্গে আপনার জীবনের পরিস্থিতির সঙ্গে কতটা মিল খেলো বা খেলো না সেটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকৃত হয়েছে বা আপনারা নতুন কোনো তথ্য জানতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের এই পর্ব এখানেই শেষ করলাম।